120 টাকা থেকে শুরু করে আপনার 250 টাকা পর্যন্ত টি শার্টের কালেকশন। সাফি লেভেলেও কিন্তু শার্ট পাবেন, ইন্ডিয়ান প্রিমিয়াম গিজা কটনের উপরে আপনারা ফুল স্লিভের মধ্যে super stitch, marquise knit denim যেটাকে বলে। এছাড়া ফর্মাল ক্যাজুয়াল টুইল প্যান্ট পাবেন 8 পিসের বান্ডেল। অনলাইনে যারা অর্ডার করবেন মিনিমাম 30 পিস, একদম চায়না লিলেন, রং কস কালার 100% গ্যারান্টি, ইউরোপিয়ান মেজার। আসসালামু আলাইকুম, Safi trading international buying house থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের এই বাইং হাউসটিতে আসলে কিন্তু পাইকারিতে গার্মেন্টসের সকল ধরনের আইটেম পাবেন। আমরা বিশেষ করে ম্যান্স নিয়ে কাজ করি, আমরা নিজেরাই প্রোডাকশন করি। আপনারা আমার পিছনে দেখতেই পাচ্ছেন আমাদের ডিসপ্লে সেন্টারে T shirt, polo shirt, shirt, denim pant, twill pant, trouser, সব ধরনের কালেকশন কিন্তু রয়েছে। আজকে একে একে চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। শুরুতে আমাদের হাউসে আসার ঠিকানাটি বলে দিচ্ছি, উত্তরা 11 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 25 নম্বর হাউস, লিফটের 3-এ আমাদের এই বাইং হাউসটি। আপনারা আরেকটু ইজি করে বললে উত্তরা হাউস বিল্ডিং নেমে 11 নম্বর চৌরাস্তা চলে আসবেন, জমজম টাওয়ার। এখানে আসলে স্বপ্ন একটা সুপার শপ আছে, এটা ঠিক পিছনের বিল্ডিংয়ে আমাদের অফিস। আর আপনার ভিডিওতে তো স্ক্রিনে নাম্বার দেওয়াই থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করে আমাদের সাথে আমাদের হাউসে আসতে পারেন। আমাদের কাছে আপনারা ম্যানসের লিলেন শার্টের উপরে অনেক চমৎকার চমৎকার কিছু শার্ট পাবেন, একদম চায়না লিলেন, রং কস colour 100% guarantee, European measurement, medium থেকে XXL, 40 থেকে আপনার 46 পর্যন্ত চেস্ট। সো বুঝতেই পারছেন, এগুলো আপনারা শোরুমে যারা প্রিমিয়াম কোয়ালিটির শার্ট সেল করেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের প্লেন কলার, কিউবেন কলার, সব ধরনের কলার উপরে কিন্তু আপনারা এই লিলেন শার্টগুলো পাবেন। এইগুলো কিন্তু আপনারা বান্ডেল আকারে পাবেন, 8 পিসে বান্ডেল। অনলাইনে যারা অর্ডার করবেন মিনিমাম 30 পিস 32 পিস অর্ডার করতে হবে। আপনার টি শার্টের ক্ষেত্রে 30 পিস, শার্টের ক্ষেত্রে 32 পিসের রেশিওর উপর ডিপেন্ড করে। সো এইদিকে একটু ক্লোজলি যদি দেখাই যে আমাদের কাছে কিন্তু শার্টের অনেকগুলা প্রিন্ট, অনেকগুলা প্রিন্ট, আসলে প্রিন্ট দেখায় শেষ করা যাবে না। চমৎকার চমৎকার প্রিন্ট কিন্তু পাচ্ছেন আপনারা আমাদের কাছে লিলেন শার্টের উপরে। এছাড়াও আপনারা চায়না স্টিচ ফ্যাব্রিক্সের উপরে আপনারা ফুল স্লিভের মধ্যে super stitch, all over printed, এই ধরনের অনেকগুলো প্রিন্টের উপরে শার্ট পাবেন। এছাড়া স্টেপের মধ্যে আপনারা আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডে এই ধরনের এই চেক শার্টগুলো পাবেন টুইল কটনের উপরে। আপনারা আমাদের কাছ থেকে আপনার আরও অসংখ্য ব্র্যান্ডেড অনেক প্রোডাক্ট পাবেন আমাদের হাউসে আসলে শার্টের কালেকশনে। এছাড়া আমাদের কাছে আপনারা এই ধরনের ফর্মাল ক্যাজুয়াল টুইল প্যান্ট পাবেন, এগুলো অফিসিয়ালি এবং কি ক্যাজুয়ালি সবাই ইউজ করতে পারবে। জিএসএমও খুবই ভালো, এগুলোর কালার থাকবে অনেকগুলা, খুবই চমৎকার। এগুলো হচ্ছে কটন স্টিচের উপরে টুইল 98 2 ফ্যাব্রিক্সের কালারও পাবেন আপনার 100% গ্যারান্টি। এগুলো হোলসেলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রাইসও খুবই রিজনেবল রয়েছে। ডেনিম প্যান্টের ক্ষেত্রে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের মাস্টার কপি ডেনিম আমরা আসলে প্রোডাকশন করে থাকি। ফ্যাব্রিক্স মার্কুইস ফ্যাব্রিক্সের উপর রয়েছে, চায়না মার্কুইস নিট ডেনিম যেটাকে বলে। এছাড়া আপনারা কটন স্টিচের মধ্যেও পাবেন। বিভিন্ন ব্র্যান্ডেড কিন্তু ডেনিম প্যান্ট আমাদের কাছে রয়েছে অনেকগুলো ওয়াশের উপরে। এছাড়াও আপনারা আমাদের কাছে যে শুরুতে বলেছিলাম ট্রাউজারের কালেকশন পাবেন।
ম্যাশ ফ্যাব্রিক্সের উপরে, চায়না ম্যাশ ফ্যাব্রিক্সের উপরে এই ধরনের ডিজাইন করা, কন্ট্রাস্ট করা, খুবই চমৎকার চমৎকার আপনার হচ্ছে ডিজাইনে এই ধরনের ট্রাউজার পাবেন। 2 কোয়ার্টার 3 কোয়ার্টারও রয়েছে আমাদের কাছে। এছাড়াও আমি আপনাদেরকে জাস্ট স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, এই ধরনের বিভিন্ন ডিজাইনে 2 কোয়ার্টার পাবেন। প্রাইস রেঞ্জটাও বলে দিচ্ছি, এখানে আপনার 2 কোয়ার্টার 3 কোয়ার্টার ট্রাউজার এগুলো 200 থেকে 250 টাকার মধ্যে আপনারা পাবেন। এছাড়া টুইল প্যান্ট, ডেনিম প্যান্ট 350 থেকে শুরু করে 750 টাকার মধ্যে আপনারা পাবেন। শার্টের ক্ষেত্রে 350 টাকা থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত আপনারা শার্ট পাবেন। শার্টের ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ধরনের স্ট্যান্ডার্ড প্যাক করা থাকবে, ব্যাকবোর্ড নেকবোর্ড দিয়ে একদম স্ট্যান্ডার্ড প্যাক করা। 6 পিসের হচ্ছে শার্টের রেশিও এগুলা। এই যে আমাদের অলরেডি একটা শিপমেন্টও যাচ্ছে, এই 6 পিসের এভাবে বান্ডেল থাকবে। আপনারা আমাদের কাছ থেকে মিনিমাম 30 পিস অর্ডার করে নিতে পারবেন। এছাড়াও আপনারা বিভিন্ন আমাদের সাফি লেভেলেও কিন্তু শার্ট পাবেন ইন্ডিয়ান প্রিমিয়াম গিজা কটনের উপরে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এই ধরনের শার্ট অনেকগুলো কালারে রয়েছে, এগুলো সবগুলো কিন্তু কালার শার্টের, খুবই দারুণ দারুণ ডিজাইনে। এগুলো হচ্ছে প্রিমিয়াম শার্ট, এগুলো আমাদের কাছ থেকে পাবেন। আরো অনেক কালেকশন কিন্তু রয়েছে। টি শার্টের ক্ষেত্রে আমাদের সাফি লেভেলে আপনারা এই ধরনের এই অল ওভার প্রিন্টের মধ্যে আপনারা ল্যাকড়া ফ্যাব্রিক্স টি শার্ট পাবেন 180 GSM। এছাড়াও আপনারা স্টোন ওয়ার্ক করা, তারপর হচ্ছে আমাদের এখানে আপনারা পাবেন কন্ট্রাস্টের মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর আপনারা হচ্ছে হাই ডেন্সিটি প্রিন্টের মধ্যে কালারগুলো কিন্তু জোস কালার পাবেন। আমাদের এখানে আপনারা যেগুলো টি শার্ট পাবেন এগুলো হাইলি এমব্রয়ডারি করা, স্টোন ওয়ার্ক করা, এই ধরনের কন্ট্রাস্টের মধ্যে খুবই দারুণ দারুণ টি শার্ট কিন্তু আপনারা পাচ্ছেন। এই ধরনের স্টোন ওয়ার্কের কথা আমি বলছিলাম, স্টোন ওয়ার্ক করে এগুলো প্রত্যেকটা ডিজাইনেই আপনার 5টা করে কালার, 6 পিসে বান্ডেল, মিডিয়াম থেকে XXL, 30 piece হচ্ছে মিনিমাম অর্ডার কোয়ান্টিটি। অনলাইনে আপনার অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। পলো শার্টের মধ্যে এই ধরনের সাবলিমেশন প্রিন্ট, এই ধরনের আপনারা স্টেপের মধ্যে কিছু পলো পাবেন, অল ওভার প্রিন্টের মধ্যে কিছু পলো পাবেন। এগুলো সবই ম্যাক্সিমাম চায়না ফ্যাব্রিক্স। এই ধরনের আমাদের এগুলো সাফি লেভেলে কিন্তু স্টেপের মধ্যে খুবই চমৎকার পকেট পলো আপনারা পাবেন এই স্টেপের মধ্যে, এগুলো হচ্ছে পকেট পলো। এছাড়াও আপনারা চায়না মার্সারাইজ ফ্যাব্রিক্সের উপরে আপনারা পলো পাবেন, সাবলিমেশন প্রিন্টের মধ্যে আপনারা পলো পাবেন। সো পলোর মধ্যে অনেক কালেকশন রয়েছে, 250 টাকা থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত পলোর কালেকশন রয়েছে। আমাদের কাছে টি শার্টের অনেক ভ্যারাইটি পাবেন, সলিডের মধ্যে পাবেন, এই ধরনের নর্মাল স্ক্রিন প্রিন্টের উপরে পাবেন। 120 টাকা থেকে শুরু করে আপনার 250 টাকা পর্যন্ত টি শার্টের কালেকশন রয়েছে। বিভিন্ন ডিজাইনে, বিভিন্ন কালারে আপনারা বিভিন্ন ব্র্যান্ডে পাবেন। এই ধরনের এমব্রয়ডারি করা সিম্পলের মধ্যে এই প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেকগুলো কালার পাবেন। সো আমি জাস্ট আসলে আপনাদেরকে চেষ্টা করলাম আমাদের হাউসে কি কি ধরনের কালেকশন এসে দেখানোর জন্য। একটা ভিডিওতে আসলে দেখানো সম্ভব হয় না। আমি আশা রাখবো যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের হাউসটা ভিজিট করবেন। সাফি ট্রেডিং হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 25 নম্বর হাউস, লিফটের 3-এ।
যেখানে আসলে আপনারা পাইকারিতে গার্মেন্টসের মেন্সের সব ধরনের কালেকশন পাবেন। সো দেরি না করে চলে আসুন সাফি ট্রেডিং এ, আর আপনার ব্যবসাকে আপনারা সাজিয়ে তুলুন আমাদের এখান থেকে পছন্দ করে আপনারা প্রোডাক্ট নিয়ে। আমাদের কাছে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির এক্সপোর্ট গেটআপের প্রোডাক্ট আপনারা পাবেন, একটু আপনাদের গ্যারান্টি দিচ্ছি। নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্য বলবো, অল্প পুঁজিতে যারা ব্যবসা করবেন বলে ভাবছেন তারা দেরি না করে সাফি ট্রেডিংয়ে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে অল্প টাকাতে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।